এ ভাইজান, মতলব যাওন যাইবো দেখদা, মতলব যাওন যাইবো? গ্যাস, আজকে আছি মতলব উত্তরের একটা রাস্তা, যেটা দিয়ে আসতেছি ষাটনল থেকে। এই রাস্তা দিয়ে সেঙ্গাচর যাব বলে, তো এই ভেতরের রাস্তা চিনি না। কাকা, সেঙ্গাচর যাওয়া যাবে দিক দিয়া? ও আচ্ছা, তো আমি সেঙ্গাচর থেকে চিনি। আর গ্রামটা দেখুন কত সুন্দর। এখানকার মানুষে এখন ধান কাটতেছে। কথা আছে মাছে ভাতে বাঙালি, আর এই ধান থেকে আমাদের ভাত উৎপন্ন হয়। এই হচ্ছে গ্রামটা অনেক সুন্দর, মানুষজন কম, পাখি রাস্তায় রাস্তায়। ভাই, আমি দিনে আসছি, কিন্তু এই জায়গা দিয়ে রাত্রে আসার জন্য আমি প্রস্তুত নই। তাহলে এখানকার লোকজন ডাকাত মাকাত। ওয়াও, কি সুন্দর বিল, কি সুন্দর গ্রাম, হায় আল্লাহ, এত সুন্দর গ্রাম, এখানে এমন সুন্দর পরিবেশ, এগুলাই দেখি না নিজের গ্রামেই। রাস্তাটা গাইস দেখুন কতটা সোজা। কোন এক লোক বাজার করে আসতেছে। সামনে একটা ছাগল আছে, সাবধান, পরে ছাগল মারা জরিমানা দিতে হইব। এটা কি জায়গাটা? উপজেলা পরিষদ, মতলব উত্তর চাঁদপুর, ক্রিকেট খেলার মাঠ। এখানে আসছিলাম, রাস্তাটা মেবি নতুন পাকা করার কথা ছিল, এখন আর করতেছে না। এ ভাইজান, মতলব যাওন যাইবো দেখদা, মতলব যাওন যাইবো?